এবং সাথে সাথে উইকেটের পতন। প্রথম উইকেটের পতন ঘটবে তালডাংরা বয়েজের। দলগত 5 রান যেখানে হয়েছে, সেখানে প্রথম উইকেটের পতন ঘটবে। সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবে ব্যাটিং হিসেবে প্রদ্যুৎ। ভালো বল, ডট বল। এটা কিন্তু পুরো ললিপপ ছিল।
এটা কি বড় বল না?
এক ওভারের শেষে তালডাংরা বয়েজ টিমের দলগত রান সংখ্যা 9। এক ওভার শেষে তালডাংরা বয়েজ টিমের দলগত রান সংখ্যা 9। 26 রানের লক্ষ্যমাত্রা নিয়ে নির্ধারিত 5 ওভারে 26 রানের লক্ষ্যমাত্রা নিয়ে প্রথম ওভারের শেষে দলগত রান সংখ্যা 9। বোলিং এন্ডে লুলুদা। প্রথম বল ডট বল।
ব্যাট ভাঙবে ম্যাডাম। বাবারে।
মাঠের মধ্যে নতুন কোনো টিম এসে থাকলে কমিটির সামনে এসে নাম নথিভুক্ত করবে। অসাধারণ সেভ, টিমের জন্য 4টে রান বাঁচিয়ে দিয়েছে স্লিপ পয়েন্ট থেকে। 2 ওভার শেষে তালডাংরা বয়েজ টিমের দলগত রান সংখ্যা 13। লুলুদার ওভার থেকে মাত্র 4টা রান বেরিয়ে এসেছে। এখনো জিততে গেলে 3 ওভারে 13 রান করতে হবে। মাঠের মধ্যে নতুন কোনো টিম এসে থাকলে কমিটির সামনে এসে নাম নথিভুক্ত করবে। হোয়াইট বল, সাথে 4 রান এক্সট্রা। কিপিংও পর্যদস্ত হয়েছে এখানে। 5 রান চলে আসবে দলের খাতায়। আবার হোয়াইট বল।
চার মারার চেষ্টা ছিল, কিন্তু বল চলে গিয়েছে মাঠের বাইরে। সাথে সাথে ব্যাটিং চলে যাবে প্যাভিলিয়নের দিকে।
আছে বৃষ্টি যদি ব্যাট নেবে, আমার ব্যাট করতে হবে,
এখনো পর্যন্ত 20 রানের
খেলা ব্যাটিং হবে।
সংগ্রহ হয়েছে, সাথে দুটো উইকেটের পতন ঘটেছে। জিততে গেলে এখনো 6 রান। অসাধারণ কিপিং, টিমের জন্য 4টে রান বাঁচিয়ে দিয়েছে ওখান থেকে। আবার উইকেটের পতন, কোথাও যেন তালডাংরা বয়েজ টিমের প্লেয়াররা একটু তাড়াহুড়ো করে ফেলছে। এখনো দুটো ওভার রয়েছে, মাত্র 6 রানের প্রয়োজন। দুটো ওভার বাকি রয়েছে, এখনো 6 রানের প্রয়োজন। মাথা ঠান্ডা রেখে খেললে অবশ্যই ম্যাচ তাদের হাতের মধ্যে চলে আসবে। আবার বোলিং এন্ডে লুলুদা। আগের ওভারে লুলুদার ওভার থেকে শুধুমাত্র 4 রান সংগ্রহ হয়েছিল, এখন কিন্তু দুটো ওভারে 6 রানের প্রয়োজন।
কে ফোন করছে?
দেখা যাক কি লুলুদা কি গেমটাকে তার টিমের জন্য ফিরিয়ে আনতে পারে তাদের দিকে।
সিঙ্গেল কে রে ভাই?
সতীর্থরা জানিয়ে দিয়েছে অসাধারণ বোলিং।
कौन कॉल किया रे?
কে চার মেরে দিয়েছে না?
Match draw.
বাপরে।
এটা ভালো কাট মারলো দেখ,
হ্যাঁ, ও লেফটি ভালো কাট করে।
দেখ বলটা। এই লোকগুলো খেলে না কেন রে?
খেলতো আগে, আগে স্টার ছিল।
দেখ ভালো বল করছে, ভালো বল করছে।
আচ্ছা, এটা ডিসমিস বল ছিল।
আমার খেলতে হবে বুঝলি, অজয়কে বলবো।
বোলিং এর মধ্যে আরেকটু বল করার ইচ্ছা ছিল। লুলুদা বিকেলে প্র্যাকটিসে এসো, বল করবে আরো যতক্ষণ ইচ্ছা খুশি। ম্যাচ ড্র হয়ে গিয়েছে, লাস্ট ওভার থেকে জিততে গেলে 1 রান করতে হবে তালডাংরা বয়েজ টিমকে।
আর নেবো দেখো মামা লেগে।
এর সাথে প্রথম রাউন্ডের প্রথম খেলায় জয়লাভ করবে তালডাংরা বয়েজ ক্রিকেট টিম।